কিচ্ছু দেখা যাচ্ছে না। আরে ম্যারিনেশন হয়ে গেছে, থাকুক একটুক্ষণ। আমার লেবু গাছটা খুব সুন্দর ফুল ধরে। নাচের Rehearsal-এই আমাদের প্রায় 3-3.5 ঘন্টা চলে গেছে। Welcome back, happy Sunday. আমাদের আজকে সানডেটা হ্যাপি, কিন্তু প্রচুর কাজ আছে সানডেতে। প্রথমেই শুরু হচ্ছে যে দেওয়ালগুলো কালকে আমরা রং করেছি তার এই টেপগুলো ওঠানো দিয়ে, তারপরে এই দেওয়ালগুলো আমরা রং করব সাদা। তো বুবুন কালকে রাত্রে হলিডে পার্টি থেকে ফিরে ওই আরেকটা দেওয়াল আরেক কোট দিয়ে দিয়েছে, আর এই দেওয়ালটা যেটা সাদা রং করবো সেটা টেপ অলরেডি দিয়ে দিয়েছে। আর মাম্মা একদম জ্যাকেট পরে রেডি হয়ে গেছে। তুমি কি লিটল পেন্টার?
No, jacket.
Jacket. টেপগুলো ছাড়ানো হচ্ছে। বুবুনকে বলছি রংটা কেমন হয়েছে, অন্যদিকে লেগে যায়নি তো?
কিছু ছাড়ছে
ওইখানটা আরেকটুখানি ছাড়তে হয়, যে এই জায়গাটা একটুখানি।
ছাড়বে ছাড়বে।
ওকে ওকে, ঠিক আছে, চলো আমি শুরু করি কাজ। হ্যাঁ, কাজ করতে করতে বুবুন দিয়ে গেল এগ রোল। খুব খিদে পেয়ে গেছে, 12:30 বেজে গেছে, খুব একটা কিছুই খাওয়া হয়নি ওই কফি আর বিস্কিট ছাড়া। তো একটা কোট দেওয়া হলো একটা দেওয়ালে সাদা রং। বুবুনের এখন একটু কাজ আছে কালকের কিছু একটা প্রেজেন্টেশন বানানোর জন্য, তো বললো তুমি করো, আমি সিনিকে নিয়ে ওপরে যাচ্ছি। ও খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কাজে লেগে পড়বো। রং করতে করতে বেজে গেছে 2:20। তার মধ্যে শুধু এই দেওয়ালটা হোয়াইট করা হয়েছে, এই দেওয়ালটা এক কোট দেওয়া হয়েছে, আর ওই দিকের দেওয়ালটা এখনও স্টার্ট হয়নি। এই হচ্ছে ব্যাপার। আবার আমার আজকে Rehearsal আছে, সরস্বতী পুজো জন্য না ডান্সের Rehearsal শুরু হচ্ছে আমাদের এই উইকেন্ড থেকেই। আমরা যেই আগের বছরও করেছিলাম সমারসেট বেঙ্গলি অ্যাসোসিয়েশন, তো সেখানে সরস্বতী পুজো হবে 25শে জানুয়ারি। তো সেটার জন্য আমাদের আজকের থেকে Rehearsal শুরু, ডান্স রিহার্সালস, আরও বাচ্চারা ড্রামা ট্রামা অনেক কিছু করছে, তো আমাদের শুরু হবে। তো সেটার জন্যই আর কি বেরোতেও হবে, একটু রেস্ট নিয়ে যে বেরোবো সেটার উপায় নেই, 3 ঘন্টা Rehearsal করতে হবে। সো সেই আর কি, এটা জলদি জলদি শেষ করি যতটা পারি। আমার মনে হয় না এই দেওয়ালটা আজকে আমি শুরু করতে পারবো, বুবুন যদি করতে পারে আমি যেই সময় রিহার্সালে যাব সেই সময়, তো দেখা যাক। একটা ওয়াল বুবুনের হাতে ছেড়ে দিয়েছি, ওটা বুবুন করবে। আমি আপাতত একটু স্নান টান করে এবারে রিহার্সালে যাব। তার আগে একটু ম্যাগি খেয়ে যাই, তো সেজন্য ম্যাগি বানাচ্ছি। ম্যাগি খেয়ে তারপরে Rehearsal. ডিম দিয়ে ম্যাগি রেডি।
ফিরে গেছি Rehearsal থেকে, এখন বানাচ্ছি দোসা। আর আলুর পুর করা হয়েছে দোসার জন্য। হ্যাঁ, খাওয়া দাওয়া হলো আমাদের। এখন প্রায় 9টা বাজতে যায়, 8:50। আজকের মতো এখানেই, আবার কাল থেকে একটা উইক শুরু। খুবই ছোট্ট একটা ব্লগ হলো, জাস্ট লাইফ আপডেট একটা দিনের। নাচের রিহার্সালেই আমাদের প্রায় 3-3.5 ঘন্টা চলে গেছে। তারপরে এসে আমরা একটু দোসা খেলাম, ম্যাগিটা রেখে গেছিলাম অল্প, সেটাও খেলাম। আর এই আর কি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা তোমাদের রবিবার কেমন কাটালে অবশ্যই জানিও। Take care, tata. Hey, welcome back, happy Monday. সকাল সকাল ঘুম থেকে উঠে বেসমেন্টে চলে এসেছি। জেনারেলি যেখানে হয়তো সপ্তাহে একবার আসি, এখন রোজ আসছি, কারণ নিজেরাই এই প্রজেক্টটা ডেলিভার করেছি, তো তাই দেখতে আসছি। সো এই বাকি তিনটে ওয়াল আমাদের হোয়াইট করার কথা, সেটাও কালকে হয়ে গেছে আর শুকিয়ে গেছে প্রপারলি। কালকে আমি বেশিক্ষণ সময় দিতে পারিনি ভিডিওতে, যদিও সানডে ছিল, কিন্তু প্রচুর কাজ ছিল, বললাম রিহার্সালস ছিল। তারপরেই আর কি Rehearsal করে এসে একটু দোসা টোসা খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছি। অ্যান্ড হ্যাপি মানডে আবার সবাইকে। এই পুরো উইকটা হোপফুলি সবার খুব ভালো কাটবে। আর এখন তো সব জায়গাতেই মোটামুটি হলিডে সিজন স্টার্ট হয়ে গেছে। চিনিকে স্কুল পাঠানো হয়ে গেছে, এবার আমি অফিসে বসবো, 8টা বাজতে যায়। আর তারপরে পরেই অফিস করার পর হোপফুলি আবার মিট করব। আমার লেবু গাছটাতে খুব সুন্দর ফুল ধরেছে, আর এই লেবু গাছের ফুলের গন্ধগুলো এত সুন্দর, কতটা লেবু ধরবে জানি না, কিন্তু লেবু গাছটাতে <laughs> ফুল ধরেছে। আর আজকের ওয়েদারটা এত বিচ্ছিরি, সকালে একটু রোদ উঠেছিল আর এখন পুরো মেঘলা, বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে।
ফেসবুক মার্কেট প্লেসে একটা কুরিও ক্যাবিনেট দেখতে পেয়েছিলাম, সেটাই আনতে যাচ্ছি এখন। লিভিং রুমে আমাদের একটা কোণে ওটাকে রাখবো বলে। আর এই যে গাড়ির পেছনের দুটো সিট একদম নামিয়ে দিয়েছি, লম্বা লম্বা, এটাকে নিয়ে ব্ল্যাঙ্কেট একদম মুড়ি দিয়ে এটাকে নিয়ে যাচ্ছি। আর বাইরের অবস্থা আজকে এত খারাপ যে গুগল ম্যাপসে বলছে ভিজিবিলিটি একদম জিরো, সেটা তোমরাও দেখে বুঝতে পারছো।
কিছু দেখা যাচ্ছে না, কুয়াশাটা দেখো একবার।
খুবই কষ্ট করে আস্তে আস্তে গাড়ি চালানো হচ্ছে। কুরিও ক্যাবিনেটটা বাড়িতে রেখে এবার চিনিকে আনতে যাব।
বেজে গেছে 5:10, একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। চিনিকে আনতে যাচ্ছি এবারে, চিনিকে নিয়ে আসি। মানে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, মানে একটু আগে তো পুরো মেঘ নেমেই এসেছিল, দেখতেই পেলে, খুব বাজে অবস্থা। 6:30 বেজে গেছে, এইবার আমি যাব রান্নাঘরে রান্না করতে। আজকে ফাইনালি বেগুন পোড়া করব, আর তড়কা ঠিক না, মিক্সড ডাল একটু করেছি, তো মিক্সড ডালটা তড়কার মতো করেই রান্না করব। আর প্রবাবলি রুটি হবে, চিনির শরীরটা একটু খারাপ, মনে হচ্ছে যেন গাটা গরম গরম, কিছুই খেতে চাইছে না। এসে থেকে আইসক্রিম খাবো বলছে, ডিম ভাজা সবই দেওয়া হচ্ছে, কিন্তু কিছুই খাচ্ছে না। এই আর কি, 6:30 বেজে গেছে, জলদি জলদি কাজ করি। কালকে তো আবার মানে উইকডে মানেই জলদি খাওয়া, জলদি সব কিছু করা, জলদি শুয়ে পড়া। সো এখন আর বেশি কথা না বাড়িয়ে ডিরেক্ট একদম রান্নাঘরে। এদিকে তড়কা মশলা বসিয়ে দিয়েছি, মানে পেঁয়াজটাই বসিয়েছি। আর এখানে একটু জারে বিস্কিটগুলো ভরে নিচ্ছি, বিস্কিট জারে শেষ হয়ে গেছে। বুবন, চিনির চকলেট বিস্কুট শেষ, ওরিও আছে, খাবে ওরিও? স্যামন মাছটা বের করে রেখেছিলাম, এটাকে করে নিই আজকে। আজকে হয়তো এটা খাওয়া হবে না, কিন্তু করে রাখি, কালকে দুপুরবেলায় হয়ে যাবে সবার, সবার বলতে সবার হয়েও রয়ে যাবে। চিনি যদি একটু খায়, ফিশটাকে যখন ফ্রাই করব, তো স্যামন মাছ দিয়ে ভাবছি চিলি ফিশ বানাবো আজকে। এটা ম্যারিনেশন হয়ে গেছে, থাকুক একটুক্ষণ, তারপরে এটাকে ভাজবো কর্নফ্লাওয়ার দিয়ে। তড়কার মশলা কষানো অলমোস্ট রেডি। এইবার তড়কাটা দিয়ে দেবো। এইখানে সেদ্ধ করেছি তড়কা, যেখানে সেদ্ধ আছে তড়কার ডাল, ডাল দিয়ে দিয়েছি। এবারে এটা আস্তে আস্তে হবে, তারপরে ওপর থেকে তড়কা মশলা আর কাসুরি মেথি দিয়ে দেবো। একদম কনসিস্টেন্সি চলে এসছে, এবারে বন্ধ করে দেবো। অলরেডি তড়কা মশলা আর কাসুরি মেথি দিয়ে দিয়েছি, তার ভিডিও করে দেখানো হয়নি, সো জাস্ট বন্ধ।
আমাদের বাড়ির সামনে খুব সুন্দর করে সাজিয়েছে, এই একজন খুব সুন্দর করে সাজিয়েছে, ওই দূরে একজনের বাড়িতে খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু ওটা দেখা যাচ্ছে না, খুব একটা হেজি আসছে। আর এই পাশে একজন খুব সুন্দর সাজিয়েছে বাড়ি, কয়েকজন তো গাছগুলোও খুব সুন্দর ডেকোরেট করেছে। রুটিগুলো করে নিলাম, আর এখন স্যামন মাছটা না একটু ভেজে রাখছি। ভাবছি আজকেই চিলি ফিশটা করে নেব, নাকি কালকে যখন খাবো তখন গরম গরম যা সতে করে নেব, বুঝতে পারছি না। ভেজে রাখি আপাতত। রুটি হয়ে গেছে, জাস্ট তরকা রুটি খেয়ে নেব আর বেগুন পোড়া খেয়ে আজকের দিনটা বাস রেস্ট। না, রেস্ট বললে হবে না, তার কারণ কালকে বেসমেন্টে আমাদের একটা ফার্নিচার অর্ডার দেওয়া আছে, একটা সোফা অর্ডার করা আছে, সেটা সকালবেলাতেই আসবে, মানে 7:30 থেকে 9:30-র মধ্যে ডেলিভারি করে দেবে বলেছে। তো বেসমেন্ট এখনও অগোছালো, বুবুনের একটা প্রেজেন্টেশন চলছে, রাত্রি 10টা পর্যন্ত চলবে সেটা। তো তারপরে ও বলেছে খেয়ে দিয়ে বেসমেন্টের কাজ করবে, আর আমিও দেখি একটু ক্লিন আপ করে দেবো বেসমেন্ট। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে ফার্নিচার আসলে আরেকটু গোছানো হবে আমাদের বেসমেন্টটা। চেষ্টা করছি নিজেদের মতো করে সুন্দর করে গোছাতে, একটু কালারফুল করতে। তোমরা নিশ্চয়ই দেখেছো আগের ব্লগটা, আগের ভিডিওতে আমরা কীরকম রং করেছি। চলো তাহলে আজকের মতো এখানেই রাখি, আমারও ভীষণ ঘুম ঘুম পাচ্ছে, 9টা পেরিয়ে গেছে, খাওয়া হয়নি আজকে। এমনি সময়ে আমরা জেনারেলি, এমনি সময় বলতে নর্মাল উইকে আমরা জেনারেলি 8:30-র মধ্যে খেয়ে নিই, কিন্তু আজকে একটু হ্যাপাজেট হয়ে গেছে। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে। টাটা।